বড়, জহির ভাইয়ের মন বড়। মা গো তোমায় বলে যাই, তোমার ছেলে আমার ভাই, সেই তো মোদের জহির ভাই। এই না জহির ভাইয়ের লাই, 12 তারিখ কেন্দ্রে যাই, হাত পাখাতে ভোটটা চাই। সিল মারো ভাই, সিল মারো, হাত পাখাতে সিল মারো। ভোট দিবা ভাই কোনখানে? হাত পাখা মার্কার মাঝখানে। আম্মায় আমার জানের জান, এখানে কথা শুনি যান। মাথা কামড়াইলে আচার খান, ভোটের বেলায় সাবধান, ভোটটা আপনার মূল্যবান, জহির ভাইরে করবেন দান। সামনে আইছে নির্বাচন, ভোটের বেলায় সচেতন, যোগ্য প্রার্থী বাছিলন, বেশি বাছার দরকার নাই, যোগ্য প্রার্থী জহির ভাই। হাত পাখাতে ভোটটা চাই, 12 তারিখ কেন্দ্রে যাই, হাতের সাথে হাত মিলাই, বুকের সাথে বুক মিলাই, ব্যালট পেপার হাতে লই, আগে চাইবেন হাত পাখা কই, হাত পাখা মার্কা দেখিয়া, ভোটটা দিবেন হাসিয়া, মার্কা আনছি বাসিয়া, ভোটটা দিবেন হাসিয়া। ও পরাণের বুলবুলি, ভোটটা দিবা মন খুলি, এক বড় না দুই বড়, জহির ভাইয়ের মন বড়, আঁই বালা না তুই বালা, জহির ভাইয়ের মন বালা। মা গো তোমায় বলে যাই, তোমার ছেলে আমার ভাই, সেই তো মোদের জহির ভাই। হাত পাখাতে ভোট চাই, সালাম দিছে জহির ভাই, হাত পাখাতে ভোট চাই, প্রার্থী আমগো জহির ভাই, হাত পাখাতে ভোট চাই। সোনাইমুড়িতে যাকে চাই, হাত পাখাতে ভোট চাই, চাটখিলেতে যাকে চাই, সেই তো মোদের জহির ভাই, হাত পাখাতে ভোট চাই। উন্নয়নে যাকে পাই, হাত পাখাতে ভোট চাই। সুখে আছে দুঃখে নাই, এরম প্রার্থীর দরকার নাই। সুখে আছে দুঃখে নাই, এরম প্রার্থীর দরকার নাই। সব সময় আছে ভাই, সেই তো মোদের জহির ভাই। হাত পাখাতে ভোট চাই, ভোটটাই আপনার মূল্যবান, জহির ভাইরে করবেন দান। ভোটটাই আপনার মূল্যবান, হাত পাখাতে করবেন দান। জহির ভাইরে হারালে কাঁদতে হবে আড়ালে, হাত পাখারে হারালে কাঁদতে হবে আড়ালে। কান্দাকাটির দরকার নাই, 12 তারিখ কেন্দ্রে যাই, হাত পাখাতে ভোটটা চাই। এমন এলাকায় আইলাম ভাই, আইসা দেখি রাস্তা নাই, সিয়ন ছাগল রাস্তা ভাই, রাস্তা করবো জহির ভাই, কথা দিছে জহির ভাই। সংসদে যাইয়া ভাই কথা কইব আনগল্লাই, এই না ওগা ভাইয়ের লাই। 12 তারিখ কেন্দ্রে যাই, সকালে সকালে কেন্দ্রে যাই, হাতের সাথে হাত মিলাই, বুকের সাথে বুক মিলাই, ব্যালট পেপার হাতে লই, আগে চাইবেন হাত পাখা কই, হাত পাখা মার্কা দেখিয়া, ভোটটা দিবেন হাসিয়া, হাত পাখা মার্কা দেখিয়া।
ভোটটা দিবেন হাসিয়া। মা গো তোমায় বলে যাই, তোমার ছেলে আমার ভাই, সেই তো মোদের জহির ভাই, হাত পাখাতে ভোটটা চাই। চাচা আমার জানের জান, রেনে রেনে কি আসান, এখানে কথা হুনি যান, সামনে এসে নির্বাচন, ভোটের বেলায় সচেতন, যোগ্য প্রার্থী বাছিলন, বেশি বাছার দরকার নাই, যোগ্য প্রার্থী জহির ভাই, তাতে কোনো সন্দেহ নাই, যোগ্য প্রার্থী জহির ভাই, শিক্ষা দীক্ষার কমতি নাই, যোগ্য প্রার্থী জহির ভাই, এমন উগ্গা ভাইয়ের লাই, 12 তারিখ কেন্দ্রে যাই, সকাল সকাল কেন্দ্রে যাই, হাত পাখাতে ভোটটা চাই। মা গো তোমায় বলে যাই, তোমার ছেলে আমার ভাই, সেই তো মোদের জহির ভাই, সালাম দিছে জহির ভাই, হাত পাখাতে ভোটটা চাই, সালাম দিছে জহির ভাই, হাত পাখাতে ভোটটা চাই, জহির ভাইয়ের সালাম নিন, হাত পাখাতে ভোট দিন, উন্নয়নের শপথ নিন, হাত পাখাতে ভোট দিন, আনতে হলে ন্যায়ের দিন, হাত পাখাতে ভোট দিন, আনতে হলে শুভ দিন, হাত পাখাতে ভোট দিন। মা গো আমার জানের জান, এক্কান কথা হুনি যান, মাথা কামড়াইলে আছাড় খান, ভোটের বেলায় সাবধান, সামনে আইছে নির্বাচন, ভোটের বেলায় সচেতন, যোগ্য প্রার্থী বাছিলন, বেশি বাছার দরকার নাই, যোগ্য প্রার্থী জহির ভাই, যোগ্য প্রার্থী জহির ভাই, তাতে কোনো সন্দেহ নাই। হাত পাখাতে ভোট গা চাই, সালাম দিছে জহির ভাই, হাত পাখাতে ভোট চাই, জহির ভাইয়ের সালাম এই এলাকায় দিলাম। ও পরাণের বুলবুলি, ভোটটা দিবা মন খুলে, মার্কা আনছি আগের মতো, ভোটটা দিবা বাঘের মতো, মার্কা আনছি আগের মতো, ভোটটা দিবেন বাঘের মতো, মার্কা আনছি বাছিয়া, ভোটটা দিবেন হাসিয়া। ও পরাণের বুলবুলি, ভোটটা দিবা মন খুলে, আঁই বালা না তুই বালা, জহির ভাইয়ের মন বালা, এক বড় না দুই বড়, জহির ভাইয়ের মন বড়। এক বড় না দুই বড়, জহির ভাইয়ের মন বড়। ভোটটা আপনার মূল্যবান, জহির ভাইরে করবেন দান। ভোটটা আপনার মূল্যবান, হাত পাখাতে করবেন দান। জহির ভাইরে হারালে কাঁদতে হবে আড়ালে, হাত পাখারে হারালে কাঁদতে হবে আড়ালে। কান্দাকাটির দরকার নাই, 12 তারিখ কেন্দ্রে যাই, হাতের সাথে হাত মিলাই, বুকের সাথে বুক মিলাই, ব্যালট পেপার হাতে লই, আগে চাইবেন হাত পাখা কই, হাত পাখা মার্কা দেখিয়া, মুচকি একটা হাইস দিয়া, সিলগা দিবেন বসাইয়া। ও পরাণের বুলবুলি।
বলি, ভোটটা দিবা মন খুলি। এমন এলাকায় আইলাম ভাই, আইসা দেখি রাস্তা নাই, চিকন চাকন রাস্তা ভাই, রাস্তা কইব জহির ভাই, কথা দিছে জহির ভাই, সংসদে যাইয়া ভাই, কথা কইব আনগোল্লাই, এমন কা ভাইয়ের লাই, 12 তারিখ কেন্দ্রে যাই, সকাল সকাল কেন্দ্রে যাই, হাত পাখাতে ভোট গাছাই, সিল মারো ভাই, সিল মারো, হাত পাখাতে সিল মারো, ভোটটা দিবেন কোনখানে? হাত পাখা মার্কার মাঝখানে। মা গো আমার জানের জান, এখানে কথা হুনি যান, সামনে আইছে নির্বাচন, ভোটের বেলায় সচেতন।
আজান হইছে।
যোগ্য প্রার্থী বাছিলন, বেশি বাছার দরকার নাই, যোগ্য প্রার্থী।
তাহলে থাক।